বহুবার আপনারা এটা নিয়ে রিপোর্টও করেছেন আমাদের মসজিদের এই একরকম জরাজীর্ণ অবস্থা দেখে। আমরা খুশি হয়েছি যে আল্লাহ আমাদেরকে এই সুযোগটুকু দিলেন যে আমরা মসজিদের জন্য কিছু কাজ করার সুযোগ পেলাম এবং এটিকে ধীরে ধীরে আমরা একটি পূর্ণ আমরা নতুন মসজিদ এবং শুধু মসজিদ না, একটি কমিউনিটি সেন্টারে পরিণত করার পরিকল্পনা করে এগুচ্ছি। ইনশাআল্লাহ এটি দেড় থেকে দুই বছরের মধ্যে বড় মাপের পরিবর্তন দেখবেন। আর এটি আপনারা আশা করছি আগামী দশ দিনের মধ্যেই একটি ভালো ফলাফল দেখতে পাবেন।
আমরা এটা ভেঙে আবার নতুন করে বড় আকারে করার একটা চিন্তা ভাবনা করেছে। তুরস্ক এটার ফান্ডিং করার চিন্তা করছে। ইদ্দিফ, তুরস্কের ইদ্দিফ একটা সংস্থা আছে, তারা এটা বলছে যত টাকা লাগুক, একশো কোটি দেড়শো কোটি যত টাকা লাগুক সে টাকা দিয়ে এটা সত্যিকারের দেখার মতো নান্দনিক একটা মসজিদ করার তারা চিন্তা ভাবনা করতেছে।
রহিম। সাংবাদিক বন্ধুদের শুভেচ্ছা জানাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ বাংলাদেশে বিশ্ববিদ্যালয় পর্যায়ে অথবা কলেজ পর্যায়ে যতগুলো মসজিদ আছে, আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে অবহেলিত মসজিদ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদটি। এই মসজিদটি উনিশশো ষাট সালে তৈরি করা হয়। এরপর থেকে মসজিদের কোনো ধরনের উন্নয়ন হয়নি এবং বিগত ফেসিবাদী আমলে সবচেয়ে অবহেলিত অবস্থায় ছিল আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ। তো আমরা দেশ স্বাধীন হওয়ার পরে জুলাই বিপ্লব পরবর্তী আমরা বিভিন্ন অংশীজনদের সাথে কথা বলেছি, ডোনারদের সাথে কথা বলেছি, দেশীয় এবং আন্তর্জাতিক যারা ডোনার আছে মসজিদ নিয়ে যারা কাজ করে তাদের সাথে আমি ব্যক্তিগতভাবে আমি কথা বলেছি। গত বছর আমি যখন তুরস্কে গিয়েছিলাম, তাদের যে দিয়ানাত রিলিজিয়াস মিনিস্ট্রি, তাদের সাথে এই মসজিদ প্রকল্প নিয়ে আমরা কথা বলেছি। তো ইতিমধ্যে অনেকেই এই মসজিদের উন্নয়নের ব্যাপারে তারা কাজ করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। আমাদের এই মসজিদটাকে আমরা একটা কমিউনিটি সেন্টার এবং কালচারাল সেন্টার করব, যেখানে মেয়েদের জন্য নামাজের জায়গা থাকবে এবং ছেলেদের জন্য তো অবশ্যই থাকবে এবং বিশাল একটা কমপ্লেক্স হবে এই মসজিদটি। তো তার আগে এটা বাস্তবায়ন হতে হতে আমাদের প্রায় আরও বছরখানেক সময় লাগবে। তার আগে এই মসজিদটা যেন সবার জন্য উপযোগী হয়, এটাকে ব্যবহার উপযোগ্য করার জন্য আমরা ইতিমধ্যে প্রায়োরিটি বেসিসে আমরা কাজ শুরু করে দিয়েছি। মসজিদের যে অজুখানা আছে এবং ওয়াশরুমগুলো আছে সেগুলো সংস্কার করা, আমাদের বোনদের জন্য নামাজের যে জায়গা আছে সেটাকে সম্প্রসারণ করা, একই সাথে এই মসজিদের যে জীর্ণ অবস্থা, এখানে আমাদের সাউন্ড বক্সের সমস্যা, তারপর হচ্ছে খুবই গরম, তো মসজিদের মধ্যে এসি স্থাপন করা, কার্পেট রং করা, এরপর হচ্ছে আমাদের সাউন্ড বক্স এবং বাইরে আমাদের এখানে বৃষ্টি পড়ে তিন থেকে টিনগুলো ভঙ্গুর অবস্থা, সিকিউরিটির সমস্যা, সিসিটিভি স্থাপন করা। তো সব মিলে মসজিদটা যেন ব্যবহার উপযোগী হয়, একজন মুসল্লি এসে সুন্দরভাবে যেন নামাজ আদায় করতে পারে এবং একই সাথে অজু এবং ওয়াশরুমটা সুন্দরভাবে যেন ব্যবহার করতে পারে, সে উপযোগী আমরা করবো। এবং আগামী দশ দিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের পুরো মসজিদটাই ব্যবহার উপযোগী হয়ে যাবে এবং ইনশাল্লাহ পরবর্তী স্টেজে আমাদের এই মসজিদটাকে একটা কমিউনিটি সেন্টার এবং এটাকে একটা কালচারাল সেন্টার হিসাবে আমরা রূপান্তর করব। তো এই যাত্রায় আমাদের পুরো প্রজেক্টটি বাস্তবায়ন করার জন্য কাজ করছেন আমাদের ডাকসুর স্কিল ডেভেলপমেন্ট সেক্রেটারি মাজাহারুল ইসলাম, কার্যনির্বাহী সদস্য আনাস ইবনে মনির, তারা রাত দিন এক করে কাজ করছে। একই সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং ট্রেজারার ওনারাও আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন এবং আমাদের যিনি ডোনার আছেন, এখন যে আমাদের প্রজেক্টটা বাস্তবায়ন হচ্ছে মসজিদ সংস্কারের, সেই সংস্কারের ডোনার ওনারাও আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছেন। মসজিদ যে কমিটি আছে এবং মসজিদের ইমাম সাহেব এবং খতিব, তারাও আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছেন। তো আমরা আশা করছি আমাদের এই মসজিদটাকে খুব দ্রুতই চমৎকার একটি আমরা সজ্জিত করতে পারবো, মুসল্লিরা যেন সুন্দরভাবে নামাজ আদায় করতে পারে এবং ক্রমান্বয়ে আমাদের এই মসজিদটাকে একটা চমৎকার একটা কালচারাল সেন্টারে আমরা রূপান্তর করতে পারবো।
এটা কত বছর পরে সংস্কার হচ্ছে? লাস্ট কবে সংস্কার?
এইটা হচ্ছে পঁয়ষট্টি বছর পরে এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের সংস্কার হচ্ছে। বিগত সময়ে এটা নিয়ে অসংখ্য নিউজ হয়েছে। আমি সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মসজিদের জীর্ণ অবস্থা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতি সাংবাদিকরা অনেকগুলো রিপোর্ট এর আগে পাবলিশ করেছেন, কিন্তু এই মসজিদের ভাগ্যের পরিবর্তন হয়নি। তো আলহামদুলিল্লাহ আমরা ডাকসুদের দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা সিরিয়াসলি এই মসজিদ নিয়ে কাজ করছিলাম এবং অবশেষে আমরা আড়াই মাসের মধ্যে মসজিদ সংস্কারের কাজ শুরু করে দিতে পেরেছি এবং দশ দিনের মধ্যে ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন পুরো মসজিদটা সজ্জিত হয়ে যাবে। মসজিদের লাইটিং, মসজিদের রং এবং মসজিদের হচ্ছে অবকাঠামোগত উন্নয়ন, ওয়াশরুম, অজুখানা, আমাদের যারা বোনরা আছে বোনদের আপনারা যদি নামাজ রুমে যান খুবই একটা জীর্ণ অবস্থা, ওইটাকে আর একটু বড় করা এবং আমাদের বোনরা যেন নামাজে নির্বিঘ্নে যেতে পারে তাদের জন্য আলাদাভাবে একটা রাস্তা করা, মসজিদে এসি স্থাপন করা, এরপর হচ্ছে মসজিদের আলোকসজ্জা করা, কার্পেট, এরপর হচ্ছে বক্স, যা যা লাগে সব মিলে পুরো মসজিদের চেহারা পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। এবং পরবর্তী স্টেজে আমরা আমাদের মসজিদটাকে একটা কালচারাল সেন্টার করব, যে কালচারাল সেন্টারে এই মসজিদটা হয়ে যাবে হচ্ছে আমাদের সবার জন্য একটা রিক্রিয়েশনের হাব। মুসল্লিরা আসবে, বাচ্চা কাচ্চারা সব আসতে পারবে, আমাদের বোনরা নামাজে আসবে এবং সবার জন্য আমরা এখানে ন্যায্য তাদের যে প্রাপ্য সেটা আমরা এখানে নিশ্চিত করব।
আসলে আমাদের মসজিদটা জরাজীর্ণ অবস্থা ছিল, তো এখন মসজিদটা সংস্কার শুরু হয়েছে। আজকে আপনারা জানেন যে সংস্কার কাজের উদ্বোধন করা হলো। আসলে মসজিদটা যেভাবে সংস্কার বেশ আগে হওয়া উচিত ছিল সেটা হয় নাই, বিভিন্ন কারণেই হয় নাই, সে কারণগুলো আমরা নাই বলি। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ আসলে যেভাবে হওয়া দরকার ছিল বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা আমরা জানি প্রাচ্যের অক্সফোর্ড, এবং এইখানে এই মসজিদটা যেভাবে থাকা দরকার ছিল সেভাবে ছিল না, সংস্কার বা সে সেদিকে অনেকের নজর ছিল না। এখন আলহামদুলিল্লাহ এটা সেভাবে দেখা হচ্ছে এবং এই যে যে সংস্কারের কাজ শুরু হয়েছে এবং আমাদের একটু আগে আমরা দেখলাম আমাদের ভিসি স্যারও বলেছেন যে অল্প দিনের মধ্যে হয়তো এক বছর দেড় বছরের মধ্যে আমরা এটা ভেঙে আবার নতুন করে বড় আকারে করার একটা চিন্তা ভাবনা করেছে। তুরস্ক এটার ফান্ডিং করার চিন্তা করছে। ইদ্দিফ, তুরস্কের ইদ্দিফ একটা সংস্থা আছে, তারা এটা বলছে যত টাকা লাগুক, একশো কোটি দেড়শো কোটি যত টাকা লাগুক সে টাকা দিয়ে এটা সত্যিকারের দেখার মতো নান্দনিক একটা মসজিদ করার তারা চিন্তা ভাবনা করতেছে। আর আপাতত তার আগে এই বড় রকম এই ভেঙে নতুন করে করার আগে মসজিদটা ব্যবহারের মতো একটা অবস্থা যা লাগে সেই হিসেবে এখন এসি, কার্পেট নতুন করে রং টং করে দেওয়া, ওয়াশরুম তা এবং যা যা দরকার সেটা একটা করে দেওয়া হচ্ছে। এবং এইটা আমাদের বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা যিনি আছেন ফওজুল কবির খান, উনি একটা শিল্প প্রতিষ্ঠান আমাদের দেশের, তারা এই অর্থ দিচ্ছে, তারা নিজেদের নাম প্রকাশ করতে অনীহা প্রকাশ করেছে, তো তারা এই ফান্ডিংটা করতেছে। সব মিলিয়ে আমরা সুন্দর একটা ইয়ে পেয়েছি যারা এটা সংস্কারের কাজ করছে। এই সংস্কারটা আলহামদুলিল্লাহ আমাদের জন্য জরুরি ছিল, সেটা হয়ে যাচ্ছে। আমরা সবাইকে আসলে ধন্যবাদ জানাচ্ছি যারা এর সাথে জড়িত। ডাকসুর যারা রয়েছে তারা মূলত আন্তরিকতার সাথে কাজগুলো করেছে, ডাকসুই মূলত উদ্যোগ নিয়েছে। আমাদের যিনি সভাপতি রয়েছেন, মসজিদের সভাপতি আমাদের ট্রেজারার স্যার রয়েছেন, তিনি মূলত মসজিদের দেখাশোনা করতেছেন। আর সর্বোপরি আমাদের বিসি স্যার রয়েছেন, তিনিও মসজিদের ব্যাপারে অত্যন্ত আন্তরিক। আর আমরা যারা রয়েছি তারা তো আছি, আমরা চাচ্ছি যে মসজিদটা সর্বোপরি সব দিক থেকে এগিয়ে যাবে।
হুজুর, আমার নামটা একটু বলবেন, টাইটেলটা টাইটেলটা টাইটেল।
আমার নাম হচ্ছে নাজির মাহমুদ, আমি এখানে সিনিয়র ইমাম খতিব।